আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজ আছি নোয়াখালী বিলকিসের বাড়িতে। তো ইদানিং সোশ্যাল মিডিয়ায় বিলকিস এবং টাঙ্গাইলের একটি মেয়ে আছে, তার আখি নামের যেই মেয়েটি, যেই দুটি মেয়ের নামে গুজব রটিয়েছে, তারা স্বামী স্ত্রী, তারা বিয়ে করেছে। আসলে এই ঘটনাটুকু কতটুকু বাস্তব সেই কথাগুলো আজ আমরা বিলকিসের কাছ থেকে আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আসলে মেয়ে মেয়ে কখনো বিয়ে শাদী করতে পারে না, এটা সমাজ কখনো মেনে নেয় না। তো সেই বিষয়গুলো আজ আমরা বিলকিসের কাছ থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গোমরটা আমরা এখানে বাস্ট করে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গে থেকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো বোন, আচ্ছা, আপনাদের ফেসবুকের মাধ্যমে আখির সঙ্গে আপনার পরিচয়?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তার সঙ্গে দেখা করার উদ্যোগটা এভাবে হঠাৎ করে কেন নিয়েছেন?
হঠাৎ করে নিছি বলতে আমরা তো দুজনের ফ্যামিলি দুজনকে আলাদা করে দিছি। মানে আমার ফোন নিয়ে গেছিল, পরে আমি জোর করছি আর আমার সিম দেয়নি, এমনি ফোন নিছিল। তো দেখতেছি ও আমার আম্মুরে আমার ভাইয়ারে ফোন দিতেছে। আম্মু আমার একদিন বলছিল যে আখি ফোন দিছিল, আমি বলছি যে কি বলছে? তো আম্মু বলছে আর এই যে ও জিজ্ঞাসা করতেছে তুমি কেমন আছো বা কি করতেছো বা ওর কি অবস্থা, আমি ওর সাথে একটু কথা বলতে চাই, এই ধরনের কথা বলছিল। আর পরে আমিও আমার ভাবির ফোন থেকে, মানে আমার ভাবির তো দুইটা সিম, তো একটা সিম আমি না বলে নিছি, কারণ আমি সিম চাইলে তো আমার দিত না। তো ওর সাথে আমিও কথা বলছি, ও কথা বলছি। তারপরে ও একদিন আমার হঠাৎ করে বলছে যে তুমি আমাদের বাড়িতে আসো, আম্মু আব্বু তোমার সাথে কথা বলবো, আম্মু আব্বু নাকি তোমাকে বাড়িতে আমারে যাইতে দিবে, এ কথা বলছে। আর তো আমি আর কিছু না মনে করে চলে গেছিলাম ওদের বাড়িতে। ওদের বাড়িতে বলতে আমি টাঙ্গাইল পর্যন্ত গেছিলাম, তারপরে আখি আসি আমারে নিয়ে গেছিলো ওদের বাড়িতে।
আচ্ছা বোন, আমরা যতটুকু জানতে পেরেছি আপনি আপনার বাড়ি থেকে পালিয়ে গিয়েছেন, কাউকে বলে যাননি। আসল কথাটা কি বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব যে আমি বলে যাইনি, বলে যাইলে ওনারা আমারে যাইতে দিত না। তো ও তো বলছিল যে ও আমাদের বাড়িতে আমার সাথে আসবো, তো আমি ভাবছিলাম যে যাই এখন যাই, পরে আসলে তো ওনারা আর কিছু বলবে না, যেহেতু আমি আখিদের বাড়িতে গেছি, অন্য কোনো ছেলে বা অন্য কোনো জায়গায় যাইনি, ওই হিসেবে আমি গেছি।
আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে আপনি যদি আপনার বাবা মাকে ইনফর্ম করে যেতেন তাহলে হয়তো ঘটনাটা এত দূর গড়াতো না। এখন
না, আমি ওইখানে যে আমার বাড়ির লোককে ফোন দিছি সবাই, যে বলছে বিলকিস আখি গো বাড়িতে।
আচ্ছা, তো মেনে নিলাম আপনি আপনার পরিবার থেকে না বলেই চলে গেছেন।
হুম।
তো যাওয়ার পরে সেখানে আপনাকে রিসিভ করে কি?
আখি।
আখি রিসিভ করে।
জি।
আচ্ছা, আখি যখন আপনাকে রিসিভ করে তার বাড়িতে নিয়ে যায়, কি পরিচয় দিয়েছে সেখানে আপনাকে নিয়ে?
হুম।
ওইখানে আমাকে নিয়ে বলছিল যে ও আমাদের বাড়িতে আসছে, কয়দিন থাকবে তারপরে চলে যাবে, এইসব ধরনের কথা বলছিল। ফ্রেন্ড।
ফ্রেন্ড পরিচয় দিয়েছে। আচ্ছা,
না, ওনাদের মধ্যে একটা ছেলে আবার ও যে এক মাস আগে চলে গেছিল, তো ওনাদের নাকি এলাকার বদনাম হয়েছে। তো ওই ছেলেটা আমাদেরকে বলতেছে যে তুমি নিজ মুখে বলো যে আখি আমার বিলকিসের সাথে গেছে বা অমুক কোনো ছেলে বা কারোর সাথে কোনো খারাপ কিছু হয় না, এইসব ধরনের একটা ফোন ভিডিও নিছিল, ভয়েস নিছিল আর কি। তো এখানে ও ফ্রেন্ড বলছে, বা আমরা বিয়ে করছি বা বউ জামাই বা স্বামী স্ত্রী এসব ধরনের কথা হয় নাই, বা আমরা বিয়ে করবো এগুলো এইসব ধরনের কথা বলি নাই, হয় নাই, বলিও নাই।
এসব ধরনের কথা হয়নি, বলেনি না।
কেন আমাদেরকে আমি তো ক্লাস 8 পর্যন্ত পড়ছি, ও ক্লাস 9 পর্যন্ত পড়ছে। আমি 7 বছর মাদ্রাসা লাইনে পড়ছি, তারপরে স্কুল জীবনে গেছি, লাইফে গেছি। এরপর আমি কি এতটাই ছোট যে আমি জানি না একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে বা বিয়ে করব, এরকম ধরনের কথা কেউ বলতে পারবে যে আমরা নিজ মুখে বলছি যে আমরা দুজন দুজনকে বিয়ে করব? এমনি আমরা স্বাভাবিক, আমরা দুজন দুজনের প্রতি ফ্রেন্ড ক্লোজ, তাই বলছি যে দুজন দুজনের জন্য মরতে পারি বা বাঁচলেও একসাথে মরলেও একসাথে।
আচ্ছা আচ্ছা
এটাকে কত দূর পর্যন্ত নিয়ে গেছে সোশ্যাল মিডিয়া, সেটা তো আমরা জানি না।
আচ্ছা, তাহলে আপনি সে যখন আপনাকে ফ্রেন্ড পরিচয় দিয়ে তার বাড়িতে প্রবেশ করালো আপনাকে,
না, ও কোনো পরিচয় দেয় নাই, ও বলছে যে ও আসছে, বিলকিস আসছে, কয়দিন থাকবো, হ্যাঁ এই কথা বলছে।
থাকবে, হ্যাঁ, তাহলে আপনারা মেয়ে মেয়েকে বিয়ের গুজবটা রটালো কে?
এই সোশ্যাল মিডিয়া যে, না সোশ্যাল মিডিয়া বলতে একটা ছেলে আসি আমাদের দুজনের পিক নিছে, নিয়ে তারপরে স্বামী স্ত্রী বানায় ফেসবুকে ছেড়ে দিচ্ছে, ওইখান থেকে ভাইরাল।
সোশ্যাল মিডিয়া কিভাবে খবর? স্বামী স্ত্রী বানায় ফেসবুকে ছাড়ার পরে সেখান থেকে ভাইরাল বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মিডিয়া আসছে, হাজার হাজার লোক আসতেছে, আমাদেরকে দেখতেছে, এক একজন এক এক কিসিমের কথা বলতেছে।
হ্যাঁ,
তারপরও আমরা দুজন বলি নাই যে আমরা দুজন দুজনকে বিয়ে করছি বা করব, এইসব ধরনের কথা হয়ও নাই, বলিও নাই।
আচ্ছা, ওই স্থানীয় যে ছেলেটা আপনাদের দুজনকে স্বামী স্ত্রী বানিয়ে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে, তারপরে তো বিভিন্ন টেলিভিশন বা বিভিন্ন গণমাধ্যম কর্মীরা আপনার ইন্টারভিউ নিয়েছে, তাই না?
জি,
আচ্ছা, তখন আপনি সেই ইন্টারভিউতে আপনি কি বলেছেন?
আমি বলছি যে আমরা দুজন থাকলে একসাথে থাকবো বা বাঁচলে একসাথে মরলেও একসাথে, স্বাভাবিক কথা। আমি আপনাকে বলছি না, আপনার যদি কোনো ক্লোজ ফ্রেন্ড থাকে, আপনি নিজেও আপনার কোনো ফ্রেন্ড কাছে গেছেন, কেউ জিজ্ঞাসা করলে বলবা যে তোমরা দুজন কি করবে এখন, তারপরে বলছি যে আমরা একসাথে থাকবো, এটা তো আমাদের কোনো অন্যায় না। আমরা কি বলছি যে আমরা বিয়ে করছি বা বিয়ে করবো?
আচ্ছা, তাহলে ঘটনাটা এত দূর গড়ালো কেন বোন? যদি আপনারা সেভাবে সাক্ষাৎকার দিতেন যে আমরা ফ্রেন্ড, আমার ফ্রেন্ড।
আমি আপনাকে তো একবারই কথা বলছি যে মানুষ এখন তো এমনিতে কিছু করে না, টাকার জন্য সব। তো মানুষ আমাদের এসব কিছু বানাইয়া ছাড়ছে, মানুষও দেখে মজা পাইছে বা এগুলা শেয়ার করতেছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে, এগুলাতে তো ওনাদের পকেটে টাকা ঢুকতেছে না। তাই ওনারা আমাদের নামে যত বানায় বলতে পারবে ততই ওনাদের লাভ।
আচ্ছা, আমাদের জানা মতে আখি ওনাদের পালিত মেয়ে।
হ্যাঁ জানি, আমি নিজেও জানি।
আপনি নিজেও জানেন?
হ্যাঁ আমি জানি।
এই জিনিসটা আপনি কবে থেকে জানেন?
এই জিনিসটা আমি কবে থেকে জানি বলতে, এই জিনিসটা আমরা যখন দুজন ঢাকায় গেছিলাম তখন ওর আব্বু বলছিল, তখন জানি। এর আগেও আমারে কখনো বলে নাই যে ও পালিত মেয়ে।
এর আগে কখনো বলে নাই সে পালিত মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি যখন জানতে পারলেন সে পালিত মেয়ে, তার পিতৃ পরিচয় নেই, তাই না?
আছে, বর্তমানে ওনারা যারা আছে তারাই পিতৃ।
বর্তমানে তো তারাই পালিত, কিন্তু অরিজিনাল পিতৃ পরিচয় তো তার নেই।
হ্যাঁ আছে, ওনাদের সাথে নাকি যোগাযোগ আছে। ওর 5 বোন, এই কারণে ওরে মানে দিয়ে দিছে ওনাদের কাছে।
আচ্ছা
ওনাদেরও কোনো ছেলে মেয়ে নাই, তাই ওনারা আনছে।
আচ্ছা, যাই হোক, আমরা আর কথা সেদিকে ঘোরাবো না, পেঁচাবো না। তো এখন ব্যাপার হচ্ছে বোন, আপনি অবশেষে সেখান থেকে কিভাবে আসলেন আপনাদের গ্রামের বাড়িতে?
এখানে আমার ভাইয়া যে নিয়ে আসছে, ওই যে ওনাদের কি ইউনিয়ন পরিষদ আমাদের দুজনকে দুজনের ফ্যামিলির হাতে তুলে দিছে।
জি, আমরা যতটুকু সোশ্যাল মিডিয়ায় আমরা যতটুকু জানতে পেরেছি বা শুনতে পেরেছি, সেখানকার স্থানীয় প্রশাসন এবং চেয়ারম্যান তাদের উদ্যোগে আপনাদেরকে একটা আপনার কাছ থেকে মুসলেখা নিয়ে আপনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
না নিছিল সেটা তো আমি জানি না, আমার ভাই থেকে নিছে মনে হয়।
আচ্ছা, তো বোন, আপনার এই যে ভিডিওটা এই যে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা গুজব রোটানো হয়েছে, তো দেশবাসী এবং প্রবাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনার এই ভিডিওটা দেখে মানে সিসি করতেছে যারা, তাদের প্রসঙ্গে আসলে এক নজরে আপনি কি বলতে চাচ্ছেন?
এক নজর বলতে বলতে আমরা তো দুজন ছেলে মেয়ে না যে আমরা খারাপ কিছু করছি, বা আমরা দুজন এমন কিছু করি না যে সবার চোখে খারাপ হয়ে গেছে। আমরা নিজ মুখেও বলি না যে আমরা দুজন দুজনকে বিয়ে করছি বা বিয়ে করব, তাহলে ওনারা আমাদেরকে সিসি কি কারণে করে?
এই যে মিথ্যা গুজব রটিয়েছে সেজন্য।
তো সব কথা যদি আমরা নিজ মুখে বলতাম তাহলে ওনারা বিশ্বাস করলে, সিসি করলে আমরা বিশ্বাস করতাম যে আমাদের অন্যায় হয়েছে, কিন্তু আমরা তো নিজ মুখে বলি না, এটা তো বানানো কথা। তো বানানো কথা ওনারা বিশ্বাস করেও কেন?
বানানো কথা আসলে বোন, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এটা মনে করেন আপনার ক্ষণিক।
আমি জানি সোশ্যাল মিডিয়া কি, আমি বুঝতেও পারছি, কিন্তু আমরা তো নিজ মুখে বলি না। ওনারা আমাদেরকে স্বামী স্ত্রী বানায় ছাইরা দিছে বা বলতেছে আমরা বিয়ে করছি, বিয়ে করবো, কিন্তু আমাদের নিজ মুখে আপনারা শুনছেন, যতগুলা ভিডিও দেখছেন, আমরা কি দুজন একবারও বলছি যে আমরা বিয়ে করছি বা কি বিয়ে করবো?
আচ্ছা, তো যাই হোক, অবশেষে বোন আমরা আরেকটি খবরও জানতে পেরেছি, সেটি হচ্ছে আপনার বাবা মা বা আপনার গার্ডিয়ান যারা আছে আপনাকে এখানে এনে তারা আপনার বিয়ের ব্যবস্থা করছে। আসলে কথাটা কি সত্য?
বিয়ের ব্যবস্থা করছি।
মানে এখানে আপনাকে বিয়ে শাদী দিবে, ভালো একটা ছেলে দেখে তারা ছেলে খুঁজছে, এটা কি আসলে বাস্তব?
স্বাভাবিকতা, আমিও মেয়ে, ও মেয়ে, ওরও একদিন বিয়ে হবে, আমারও একদিন বিয়ে হবে। আমাকে দেখতে আসতেছে বা বিয়ে ঠিক করে, এটা তো আমাদের বাবা মার কর্তব্য। তো কর্তব্যের ক্ষেত্রে ওনারা করতেছে, এটা তো জোর জবরদস্তি কিছু না।
তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আসলে আমরা আজ আছি নোয়াখালী বিলকিসের কাছে। সোশ্যাল মিডিয়ায় ইদানিং আপনারা একটি ভিডিও ভাইরাল হতে দেখেছেন, মেয়ে মেয়েকে বিয়ে করেছে। আসলে ঘটনাটা একদম পুরা গুজব ছড়ানো হয়েছে। সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, ভালোটাও ভাইরাল হয়, খারাপটাও ভাইরাল হয়। আসলে যাচাই বাছাই করার মতো কেউই নেই। তো আজকের ভিডিওটা আমাদের একেবারে এই ভিডিওটা চোখটা খুলে দেবে আপনাদের। মেয়ে মেয়েকে কখনো বিয়ে করতে পারে না, বিলকিসের একদম স্পষ্ট বক্তব্য আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না দর্শক, এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আপু আর কিছু বলতে চাচ্ছেন?
না, আর কিছু বলবো কি, আমার একটাই কথা, যার জন্য মানে সবার কাছে আমি খারাপ হয়েছি, মানে সবার চোখে বলতে কি পুরো পৃথিবী আমাদেরকে এখন খারাপ দৃষ্টিতে তাকায় বা খারাপ দৃষ্টিতে জানে একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করছে। কিন্তু যার জন্য যে ফ্রেন্ডের কাছে আমি গেছি তার ইয়েতে সে আমাকে বলতেছে নাকি আমি সব অন্যায় করছি, ও কিছু করে নাই। কিন্তু তার উদ্দেশ্যে আমার একটা কথা, সে যদি আমাকে কখনো সত্যিকারের ফ্রেন্ড হিসেবে দেখতো বা ভাবতো, তাহলে সে আমার নামে এত বড় মিথ্যে জিনিসটা রটাইতো না। সে আমি যেভাবে বলছি ঠিক এভাবে বলতে পারতো, কিন্তু সে আমার নামে মিথ্যে কথা বলছে। আমার এইটুকু।
আচ্ছা বোন, আপনার ফ্যামিলি থেকে আপনার বাবা মা আপনাকে কখনো প্রেশার ক্রিয়েট করেছে আপনি সেখানে কেন গিয়েছেন বা আপনার যাওয়াটা?
না, আমার বাবা মা আমাকে কেন প্রেশার ক্রিয়েট করবো? ওনারা জানে যে ও ওর ফ্রেন্ডের কাছে গেছে। ওনারা তো জানে না, জানে আপনাদের মতো সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বিশ্বাসও করে নাই, এটা বিশ্বাস করবেও না। কিভাবে বিশ্বাস করবে? একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে? পারে না, কখনোই না। সেটা আমাদের ইসলামে নাই, আর হবে কিনা আমি নিজেও জানি না। এটা না হোক, এটাই আমি চাই। একটা মেয়ে একটা মেয়েকে কিভাবে বিয়ে করে?
তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা এই বোনটিকে নিয়ে এখনই ফেসবুক লাইভে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।